আমাদের এই স্টেশন, ওই যে সোনাই আর বাবু, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে কালো টি শার্ট পরা সোনাই আর বাবু গেছে। আমাদের স্টেশন কালকে উদ্বোধন হবে, মানে যেহেতু স্টেশনটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, মানে এই সাইডটা একদম ঠিক আছে, মানে নর্মাল আছে, আগে যেরকম ছিল, কিন্তু ওই দিকটা খুবই সুন্দর করেছে। আর অনেক মানে কাজ প্রায় 2 বছর 3 বছর ধরে চলছিল, সেগুলো কমপ্লিট হয়েছে, কালকে উদ্বোধন হবে। তো তার জন্য এই যে পুলিশ ভরা প্যান্ডেল পুরো কি সুন্দর সাজিয়েছে, একটু পরে তো আরো ভালো লাগবে। আমি আর দাদা বেরিয়েছি, কালকে যেহেতু উদ্বোধন হবে তো তার জন্য না প্রচুর কাজ চলছে, তো তোমরা তো আগে দেখতেই পেলে, তো ভাবলাম যে একটু প্ল্যাটফর্মটা ঘুরে যাই, তো ওই জন্যই আর একটু আসলাম। তো চলো একটু দেখে নাও। হ্যাঁ। নরেন্দ্র মোদী করবো না, বাপরে বাপ। অবস্থা। সোনার পোপাইয়ের যে চিপস এক প্যাকেট এনে রেখেছিল, সেগুলো শেষ হয়ে গেছে বলে আবার নিতে এসছে। আমি কত না করছি তাও শোনে না।
টমেটোটা নাই? টমেটো? হায় রে হায়।
কতগুলো করে নিচ্ছে।
কি লইলাম আমি?
কি?
নটা।
আচ্ছা, 200 টাকার চিপস কিনে ও বসে আছে।
সকালবেলা আজকে খাবারে আছে এই যে ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ মাখা, এদিকে পটল আলুর তরকারি মা করেছে, আর ডাল। এই দিয়ে সোনাই আর আমি ঠিকঠাক করে খেয়ে নিলাম সকালের খাবার। আর সকালবেলা এই মেঘলা, আবার কিন্তু দুপুরবেলা খুব সুন্দর করে রোদ উঠলো, তো বেশ ভালোই লাগছিল। কিন্তু তারপরে আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টি হলো।
আচ্ছা, হেলমেট আছে?
নমস্কার, গুড ইভিনিং। আর এখন বাজে বিকেল কয়টা দাদা? 5:45। আর দুপুর থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি আমি, দাদা, সোনাই, পুপাই, আমরা চার ভাই বোন মিলে এখন যাচ্ছি একটু একটা জায়গায়। ও সোনু পুচু, সোনু ওই যে পুচু রেডি হয়ে গেছে। আর আমি না ঠান্ডা জল খাচ্ছি বলে না গলাটাও ভেঙে গেছে। কি এদিকে দাদাও রেডি হচ্ছে। তো চলো হ্যাঁ, একটু সোনু বাইরে আছে, আর যেখানে যাব ওখানে মানে অনেকটা দূর। এবার দাদা আর পুচু বসছে, আর আমি আর সোনু বসছি, ওই জন্য সোনু দাঁড়িয়ে আছে বাইরে। সোনুটা ঘুমিয়েছিল জানো তো, যাবেই না যেহেতু বৃষ্টি, বাইরে ঠান্ডায় বেশ আবহাওয়াটা। সকাল থেকে একটু রোদেই ছিল, বেশ রোদ ছিল, কিন্তু দুপুরবেলা বৃষ্টিটা নামলো, তাও ঘুমিয়ে পড়েছিল। আমি রেডি হয়ে গেছি যে সোনু চল একটু ঘুরে আসি, ও আমাকে দেখে রেডি হয়ে, দেখো সবার আগে ওই কিন্তু রেডি হয়ে বসে আছে। তো এখন সবাই বের হচ্ছি। হ্যাঁ তো চলো, হ্যাঁ এতক্ষণ আমাদের আড্ডা চলছিল এই যে দাদার রুমে। আর ওই যে দাঁড়াও এই ড্রেসটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ এই যে, চলো, হ্যাঁ আমার এই কালারটা এত পছন্দ হয়েছে, দাদার পছন্দ এটা। তো এই যে, তো চলো হ্যাঁ বেরোই। ওইদিকে সোনাটা ইয়ে আছে হেলমেট, হ্যাঁ আইতাছি।
আমরা চারজন মিলে বিকালবেলা বেরিয়ে গেলাম, আমি আর সোনু আর ওদিকে দাদা আর পুচু। তো আমরা চারজন মিলেই বেরিয়েছি, যাচ্ছি এখন একটা রেস্টুরেন্টে। আমরা একটু খাবার দাবার একসাথে খাবো, কারণ আমি নগাঁওতে আসার পর থেকে না অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা চারজন মিলে একসাথে বেরোবো, কিন্তু বৃষ্টি, তারপর একটু কিছু টেনশান, এই ওই মানে আর যা হয় আর সব কিছু মিলিয়ে না আর হয়ে উঠছিল না। তো তারপর আজকে এই যে ডিসাইড হলো যে আজকে বেরোবো। তারপরেও আজকে একটু আগে পর্যন্তও সবাই বলছিল যে থাক যাবো না যাবো না, কারণ দাদার আজকে গুয়াহাটিতে যাওয়ার ছিল একটা ট্যুরে। তো তারপর দাদা এই ট্যুরটা ক্যান্সেল করলো বলে আজকে আমরা বিকালবেলায় বেরিয়েছি। আর দেখো বৃষ্টি হয়েছে বলে রাস্তাঘাটে জল জমে জমে আছে। তো আর সোনু আমাকে শুধু বলছিল দিদি তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, তো আমি না বুঝতে পারছিলাম না কেন। তারপরে যখন এত সুন্দর পরিবেশ দেখলাম, তারপর আমি ভাবলাম যে সোনু কেন আমাকে বলছিল দিদি তাড়াতাড়ি চল। এত সুন্দর বাইপাস আমাদের নগাঁওতে। তো সত্যি কথা বলতে আমি যাইও নি ওই জায়গাতে, তো তার জন্য আমি বুঝতে পারছিলাম না বা জানিও না লোকেশানটা কী বা কী আছে সামনে। তো সেটা সোনুরা যেহেতু এখন বড় হয়েছে, এখন কাজে হোক তারপরে কলেজের কাজে হোক পড়াশোনার ক্ষেত্রে এদিক ওদিক যাচ্ছে, তো ওরা সব কিছু এগুলো জানে রাস্তাঘাট। তারপর সত্যি কথা বলতে আমার বিয়ের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু। তো মানে নগাঁও শহরটা একরকম তো ছিলই, তো এখন আরও বেশি অন্যরকম হয়েছে, সেটা স্বাভাবিক, সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, তাই না? তো এই করে করেই আমরা চলে আসলাম। এই যে বাইপাস শুরু, এই যে উপর দিয়ে কিন্তু আমি যাইনি জানো তো, এই নিচে দিয়েই গেছি যেখানেই গেছি।
তো উপরটাতে যাইনি। তো আজকে সোনু আমাকে বলেছে দিদি উপরে যাবি চল, তো উপরে দেখানোর জন্যই আসলাম এখানে।
কিন্তু অলরেডি যেখানে আমাদের গন্তব্যস্থল সেখানে চলে এসেছি, কিন্তু এখন এত সুন্দর ভিউ, যার জন্য আমরা এখন ব্রিজের উপরে চলে আসলাম যে দুটো ফটো তুলবো বলে।
দেখো
ভিউটা দেখো জাস্ট। আর আমরা এখন যাব হচ্ছে এই যে রেস্টুরেন্টে। চলো তো চলো কয়েকটা ফটো তুলে নি। হ্যাঁ বাবা
হেলমেটটা খুব জলদি
আমাদের হয়ে গেল। এবার ওই যে দাদা পুচু চলে এসছে ওই যে। তো চলো হ্যাঁ আমরা বেরোই, চল।
ভালো লাগে না কেন বা আমার কিন্তু মনে মনে
না তোর ফোন নিছিস তো?
ডিভাইনের এটা খুব টেস্টি চিকেন ললিপপ।
কি দাদার এখানে কয়েকটা তুলে দিই। এই চলে আসলাম এই যে সুগন্ধি রেস্টুরেন্ট।
এই ছিল
রেস্টুরেন্ট নাকি এটা?
রেস্টুরেন্ট কাম ধাবা সবই আছে।
আচ্ছা ধাবা। চলো কত দাম? ও আমরা তো
50 টাকা। 50 টাকা 20 টাকা। লেবু লঙ্কা মাঝখানে।
আমাদের অর্ডার করা হয়েছিল এই যে বাটার নান আর হচ্ছে কি, আর এটা কি জানো, বাটার চিকেন।
আতিল কান।
এত টেস্টি হয় এই সুগন্ধি ধাবার বাটার চিকেন আর বাটার নান। সাইজগুলি দেখছো দাদা?
দিয়ে কইছিলাম যে আরো
সাইজগুলি দেখছো? খায়া দেখ কেমন টেস্টি,
ভালো, গ্রেভিটা ভালো হয়েছে।
দারুণ। টেস্টি না? আমরা খাওয়া শুরু করি। প্রচুর ক্যামেরাতে এত লজ্জা পায়।
ওই ভেতর হয়েছে বোট ক্যামেরা
আমাদের খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার একটু ফটো তুলবো, ফটো তুলে বাড়ি যাব। ফটোশুট হচ্ছে, ভাই দাদাকে ফটো তুলে দিচ্ছে।
উপর দিকে মান না,
দাদাও তো না পোস্টও যত কিছু বোঝে না।
উপর দিকে এরকম করে
একটু হাস, সুন্দর উঠতেছে না?
ইয়েলো লাইট যেখানে পড়বো।
হ্যাঁ, ফটো হেভি উঠে। এই শোনো, আমারও তুলে দে। আমি আরেকবার যখন আসলাম তখন তো দুপুরবেলা এসেছিলাম, আজকে কিন্তু এখন অলরেডি 4:30 বেজে গেছে। কি সুন্দর লাগছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে তো একদম পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, এত ভালো লাগছে এসে। আর খাবারটা জাস্ট দুর্দান্ত। এখানে না বাটার চিকেন আর হচ্ছে বাটার নান দুর্দান্ত খেতে, তো ওই জন্যই আর ওইটা খাওয়ার জন্যই আজকে আসলাম। চলো এই যে এদিকে স্টার্ট দিচ্ছে গাড়ি। কিছু এত লজ্জা পায় ফটো তুলতে। হ্যাঁ, ও বহুত লজ্জা পায় ফটো তুলতে, ভিডিওতে আসতে। দাদাদের গাড়ি ছেড়ে দি। হুম হুম হ্যাঁ, সাবধানে, আস্তে চালাবি, আস্তে চালাবি।
বেশি দেরি হবে না, মলে ঢুকো মুখো
এই রেস্টুরেন্টে ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, ওই জন্য এখন এই যে সিট পরিষ্কার। হ্যাঁ চল।
বিশালটা পার করে দিতে আছে।
ও ওই যে ওইটা যেখান থেকে সোনাই পুবাইর কিনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
চলো,
ফোন না দেখিস দেখিস।
এটার লগে এটা মানাইছে।
আমার লগে সব মনে হয়।
সোনু এদিকে জোর করে নিয়ে আসলো মলে, যে সোনাই পুপাই আমার জন্যে সবার জন্যে ড্রেস ফ্রেস কিনবে। তো আমাকে শুধু বলে যাচ্ছে দিদি দেখ কোনটা কিনবে। আর এই দেখো আমি মেহেন্দি পরেছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন সোনু আর আমি সবাই মিলে পছন্দ করে ড্রেসগুলো নিয়ে নিলাম, আর সোনু এদিকে পে করলো। আর কাকু নাকি টাকা দিয়েছে আমাদের জন্য ড্রেস কেনার, তো তার জন্যেই আর সোনু জোর করে এগুলো কেনালো।
আমাদের হয়ে গেল, এবার সোজা বাড়ি যাব।
তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।